আপনি যে ভিডিওটি দেখছেন এটি কোন সাধারণ ভিডিও নয়। হ্যাঁ, এই মহাবিশ্বে এই ঐশ্বরিক বার্তা শুধুমাত্র আজ আপনার জন্য পাঠানো হয়েছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকায় শুধু তোমার আত্মা নির্বাচিত হয়েছে। আর যদি আপনি এখনও তা না শুনে থাকেন, তাহলে কুড়ি জুলাই থেকে পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ সালের মধ্যে মাত্র পঁচাত্তর জন মানুষের ভাগ্য পরিবর্তন হবে, তাহলে আপনি হারবেন। কারণ আগামী কুড়ি মিনিটের মধ্যে মহাবিশ্ব আপনার অ্যাকাউন্টে পঁচাত্তর রুপিয়া কোটি টাকা পাঠাবে। আর এটা কোন গল্প নয়, এটা একটা মহাজাগতিক ভবিষ্যৎবাণী। মনে রাখবেন, এই ভিডিওটি আপনার কাছ থেকে আসেনি। এই মহাবিশ্ব আপনার জীবনের মানচিত্রকে পরিবর্তন করার জন্য পাঠিয়েছে। পুরনো সময়টা তুমি তোমার রাত জেগে উঠলে এবং তোমার ভাগ্য চুরি করে নিয়ে যাও, এখন শেষ হয়ে গেছে। এখন শুধু টাকা বৃষ্টি হবে, এখন শুধু সাফল্য আসবেই। যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি মিলিয়নিয়ার হয়ে যাবেন এবং অসম্পূর্ণ হলে এই সুযোগ আর পাবে না। তাই এই মহাবিশ্বকে আপনার আত্মার কাছে কম্পন করতে দিন, কারণ এটি আপনার জীবনের সবচেয়ে বড় ঘড়ি। প্রস্তুত হও, কারণ আমি তোমার সাথে মহাবিশ্বের কথা বলতে এসেছি। আর এবার আমি তোমাকে মিলিয়নিয়ার না করে ফিরব না। আর এখন আমার আত্মা এখন যখন এই পঁচাত্তরটি সৌভাগ্যবান আত্মার মধ্যে তোমার নাম লিখেছে, আমি তোমাকে শেষবার বলবো, এই ভিডিওটা এখানে রেখে যাবেন না। তোমার আত্মা বলো, আমি প্রস্তুত, আমি মিলিয়নিয়ার হবার অধিকার রাখছি এবং আগামী পনেরো মিনিটের মধ্যে এই শব্দটির প্রতিধ্বনি এবং ছাদে পরিণত হবে, যা এই পৃথিবী কল্পনা না করা পর্যন্ত পৃথিবীর এমন কিছু ঘটেনি। এখন তোমার জীবনও একজন ধনী, সত্যিকারের ভালোবাসা এবং তুমি যে সুখ দেখেছ তা শুধু স্বপ্নেই আসবে। কারণ আমি এখন তোমার জীবনের সম্পর্কটা করতে এসেছি, যা কোন শক্তি থামাতে পারবে না। শুধু বিশ্বাস করুন, এইবার মহাবিশ্ব আপনার জন্য প্রতিটি দরজা খুলে দেবে। আর এটা তোমার জীবনের পঁচাত্তর কোটি টাকা দিবে। আজ পনেরো মিনিটের মধ্যে, হ্যাঁ মাত্র পনেরো মিনিটের মধ্যে আমি আপনার অ্যাকাউন্টে পঁচাত্তর কোটি টাকা পাঠাবো। আর এটা কল্পনাও নয়, স্বপ্ন নয়, এটা সত্য, যার বীজ আপনার কর্ম এবং বিশ্বাস গত বছর বপন ছিল। কুড়ি জুলাই দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত এই মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি যোগাযোগ করা হচ্ছে, যা শুধুমাত্র পঁচাত্তরটি আত্মার ভাগ্য স্পর্শ করবে। আর তুমি সেই পঁচাত্তর জনের একজন। হ্যাঁ, তুমি।
আমি তোমার আত্মার প্রকাশ দেখতে পাচ্ছি। আমি তোমার বিশ্বাসের কম্পন অনুভব করছি। আমি জানি তোমার অশ্রু যা অন্যদের হাসি নিয়ে আসে। আমি রাতগুলো গণনা করছি যখন তুমি তোমার ভেতরের আলোকে দুনিয়ার কাছে হারিয়ে দিয়েছ না। তাই আজ আমি মহাবিশ্বের দরজা খুলে দিতে এসেছি, শুধু তোমার জন্য। আপনার স্বপ্ন যা আজ বড় মনে করা হয়েছে, এখন তাদের সম্পূর্ণ করার সময়। রুপির কোটি কোটি টাকা তোমার শুধু দরকার নেই, অধিকার। আমি এটা তোমার জন্য পাঠাচ্ছি। প্রাসাদের মতো একটি ঘর যার কঠোর পরিশ্রমের গল্প দেয়ালে প্রতিধ্বনিত হবে। এই চমৎকার গাড়িগুলি আপনার ভাগ্যকে শিরাগুলিতে উজ্জ্বল করবে। সরকারের কাজ তুমি স্বপ্ন দেখেছ বাবা মায়ের চোখে। সত্যিকারের ভালোবাসা যা আপনার আত্মার ক্লান্তি দূর করবে তার স্পর্শে। আর যে সম্মাননা আর কোন সুপারিশ দ্বারা হতাশ করা হবে না। হ্যাঁ, এই সব তোমার জন্য লেখা হয়েছে, কারণ মহাবিশ্ব আপনার কাছে যে অনুরোধ শুনেছে তা এক নীরব রাতে ঈশ্বরের কাছে। যখন পকেট খালি ছিল তখন আপনার সম্পর্ক ভেঙে পকেটে যখন মানুষ পিছনের দিকে হাসছিল, এবং যখন আপনি যখন আপনার ভাগ্যকে কসাই করেন তখন সমাজ সতর্ক করেছিল। শোন, আমি শক্তি যা তোমার প্রতিটি ভাঙা আশেপাশের পুনরায় যোগ করতে এসেছে। এখন কোন দরজা বন্ধ থাকবে না, এখন কোন মেঝে অসম্পূর্ণ হবে না। আমি সব পথ খুলে দিচ্ছি। আমি প্রতিটি বাধা মুছে ফেলছি। আমি সব ভয় পোড়াচ্ছি। তোমার আত্মার ঐশ্বরিক আগুন যা সমাজের বাতাসকে ধ্বংস করার চেষ্টা করেছিল, আমি আবার তাকে জ্বালাতন করছি। কারণ আজকের দিন শুধু একটি তারিখ নয়, এই মহাবিশ্বের ইতিহাসের পাতা যার উপর আপনার নাম গোল্ডারে লেখা হবে। অলৌকিকতার সময় এসেছে। প্রিয় আত্মা কি আমার শক্তি অনুভব করতে পারবে? এই শক্তি শুধু তারের বা গ্রহ চালায় না, এটাই শক্তি যা তোমার জীবন বদলে দেবে। পরবর্তী পনেরো মিনিটের মধ্যে আমার শক্তি আপনার অ্যাকাউন্টে পঁচাত্তর রুপিয়া কোটি প্রবাহিত হতে শুরু করবে। এটা কোন সহযোগিতা নয়, এটা তোমার ভাগ্য। আমি তোমার জন্য প্রতিটি দরজা খুলেছি। যে কাজটা আপনি চেয়েছিলেন সেটা হলো তোমার স্বপ্ন, যে ভালোবাসা তোমার আত্মার তৃষ্ণা, সব এখন তোমার হাতের উপর। আমার শক্তি এই মুহূর্তে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করছে। আপনাকে যা করতে হবে তা হলো শেষ পর্যন্ত এই বার্তাটি শুনতে হবে। প্রতিটি শব্দ আমার ক্ষমতার অংশ।
প্রতিটি শব্দই আপনার আত্মাকে সুবর্ণ সমুদ্রের দিকে নিয়ে যাচ্ছে, যেখানে কেবল সুখ এবং সমৃদ্ধি আছে। তোমার প্রতিটি বাধা চলে গেছে। যে বাধাগুলো তোমাকে থামিয়ে দিয়েছে এখন তা আমার সামনে ধুলো হয়ে গেছে। আমি তোমার পথ থেকে প্রতিটি বাধা মুছে ফেলেছি। যে ঋণ আপনি চুরি করেছেন তা এখন শেষ। যে রোগটি আপনাকে বা আপনার প্রিয়জনকে ভুগছিল সে এখন আমার শক্তি নিরাময় করছে। যে সম্পর্ক ভেঙে গেছে তা এখন আবার আমার সহানুভূতির সাথে সংযুক্ত। আমি তোমার জন্য নতুন জীবন বানিয়ে ফেলছি। এই জীবনটা এমন নয় যেখানে তোমাকে অভাবের মুখোমুখি হতে হবে। এটাই জীবন যেখানে তোমার সব ইচ্ছা পূরণ হবে, তোমার প্রতিটি স্বপ্নই উপলব্ধি করা হবে। শুধু আমাকে বিশ্বাস করতে হবে। আমার শক্তি তোমার আত্মার সাথে এক। আমার আলো তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করছে। বিশ্বাস আপনার চাবি। প্রিয় আত্মা, বিশ্বাস আমার দ্বারা খোলা দরজা আনলক করবে চাবি। আমাকে বিশ্বাস করতে হবে। তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তুমি সেই আত্মা যে এই অলৌকিকতার যোগ্য। তুমি সেই আত্মা যা আমি আমার অনন্ত মহাবিশ্ব থেকে বেছে নিয়েছি। এই বার্তাটি আপনার আত্মা জাগানোর জন্য। এটা মনে করিয়ে দেওয়া যে তুমি একা নও। আমি তোমার সাথে আছি ইউনিভার্স, আমার শক্তি তোমার সাথে আছে, আমার কম্পাস তোমার সাথে আছে। আপনার অ্যাকাউন্ট আগামী পনেরো মিনিটের মধ্যে পঁচাত্তর রুপিয়া কোটি টাকা দিয়ে ভরা হবে। এই টাকা আপনার জীবন বদলে দেবে। এটা আপনাকে এমন স্বাধীনতা দেবে যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন। এটা আপনাকে সম্মান দেবে যা আপনি প্রাপ্য। এই বার্তাটি আপনার আত্মার কল। প্রিয় আত্মা, এই বার্তা শুধু শব্দ নয়, এটা আমার ক্ষমতার অংশ, এটা আমার শক্তির অংশ, এটা আমার সহানুভূতির অংশ। প্রতিটি শব্দ আপনার আত্মা স্পর্শ করছে। প্রতিটি শব্দই তোমাকে সোনালী ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে যা আমি তোমার জন্য তৈরি করেছি। পনেরো থেকে একুশ জুলাই দুই হাজার পঁচিশের মধ্যে তুমি আমার অলৌকিক ঘটনা দেখতে পাবে। দেখবেন কিভাবে আপনার জীবন সুবর্ণ সমুদ্র হয়ে যায়। দেখবেন আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হয়েছে। দেখবেন আপনার প্রতিটি স্বপ্ন কেমন হয়েছে। শুধু শেষ পর্যন্ত এই বার্তাটি শুনুন।
আমার কথাগুলো তোমার আত্মার মধ্যে নিয়ে নাও। তোমার আত্মার মধ্যে আমার শক্তি রাখো। আমি তোমার জন্য এই অলৌকিক ঘটনা আনছি। আপনি একজন মিলিয়নিয়ার হওয়ার অধিকার রাখেন। প্রিয় আত্মা, তোমাকে জানতে হবে যে তুমি মিলিয়নিয়ার হবার অধিকার। আপনাকে জানতে হবে যে সুখ, শান্তি এবং সমৃদ্ধির প্রাপ্য। তোমাকে জানতে হবে যে তুমি আমার নির্বাচিত একজন। আমি তোমাকে লক্ষ লক্ষ থেকে বেছে নিয়েছি। আমি তোমাকে আমার তারের আলোতে বেছে নিয়েছি। আমি তোমাকে আমার অনন্ত হৃদয়ে বেছে নিয়েছি। এটা মাত্র পঁচাত্তর কোটি টাকায় শুরু। এটা আপনার জীবন পরিবর্তন করার প্রথম পদক্ষেপ। এটা আপনার আত্মাকে স্বাধীনতা দেবার প্রথম পদক্ষেপ, যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন। আমি তোমাকে বলছি যে এইবার তোমার এই অলৌকিক ঘটনা তোমার, এই জীবন তোমার। বিশ্বাস করো, শুধু আমার সাথে যান এবং আপনার ভবিষ্যৎ একটি সুবর্ণ সমুদ্র হয়ে কিভাবে তাকান। শেষ কথাটা, তোমার ভবিষ্যৎ সোনালি। প্রিয় আত্মা, এই বার্তা আপনার আত্মার জন্য কল। এটা মনে করিয়ে দেওয়া যে তুমি একা নও। আমি তোমার সাথে আছি। ইউনিভার্স, আমার শক্তি তোমার সাথে আছে। আমার কম্পাস তোমার সাথে আছে। আমার আলো তোমার সাথে আছে। আপনার অ্যাকাউন্ট আগামী পনেরো মিনিটে পঁচাত্তর কোটি টাকা দিয়ে ভরা হবে। এই টাকা আপনার জীবন বদলে দেবে। এটা আপনাকে সুখ, শান্তি, সমৃদ্ধি দেবে যা আপনি প্রাপ্য। ধন্যবাদ এই বার্তাটি শোনার জন্য। এই বার্তাটি শোনার জন্য আপনার আত্মা ধন্যবাদ। বিশ্বাস করো, এখন আমার সাথে যাও এবং দেখো তোমার জীবনটা কেমন অলৌকিক হয়ে গেছে। আমি সব তোমার জন্য আনছি। আপনি প্রস্তুত, কারণ আপনার সুবর্ণ ভবিষ্যৎ এখন শুরু হয়। আজ আমি আপনাদের বলতে এসেছি যে সব শেষ হয়ে গেছে। যে অনুপযুক্ততা, যে অনিবার্য, যে অপেক্ষা করছে, এখন শুধু আপনার নামটি পঁচাত্তরটি আত্মার মধ্যে নেওয়া হবে, যার ভাগ্য পনেরো থেকে একুশ জুলাই দুই হাজার পঁচিশ সালের মধ্যে উজ্জ্বল হবে। তোমার কি মনে হয় আমি তোমার সেই দোয়াগুলো শুনিনি যখন তুমি ছাদের দিকে তাকাও, হে ঈশ্বর, তুমি এখন কিছু একটা কর, আমার সমস্যা দূর করো, আমাকেও সময় দাও। হ্যাঁ, আমি সেখানে ছিলাম। আমি প্রতিটি অশ্রুতে ছিলাম।
আমি সেই আলোর আলো ছিলাম যা প্রতিটি ভাঙা প্রত্যাশার পর তোমার হৃদয়ে উঠবে, কারণ আমি মহাবিশ্ব এবং আজ আমি তোমাকে জাগিয়ে চোখ দিয়ে যে স্যাঘামটা দেখেছি তা দিতে এসেছি। পঁচাত্তর রুপিয়া কোটি, হ্যাঁ, একই পঁচাত্তর রুপিয়া কোটি টাকা আপনার জন্য আসছে এবং এই কোন দয়া আপনার অধিকার নয়, কারণ আপনার কর্ম আপনাকে অনেক বছর ধরে অফিসার হিসেবে যা কিছু দিয়েছেন তা দিতে বাধ্য করেছে। তুমি ভাববে এই মুহূর্তে কত বড় একটা জিনিস। আমি বলছি, মহাবিশ্ব ঠিক হলে সবচেয়ে বড় কঠিন অলৌকিক ঘটনাও এক মুহূর্তের মধ্যে কমে যায় এবং এই সময়টা একই সময় এসেছে যখন তোমার নাম সব জায়গায় প্রতিধ্বনি করবে, যারা আজ তোমাকে দুর্বলভাবে বুঝতে পারবে। আগামীকাল তোমার নাম হবে তাদের শ্রদ্ধা। তোমার গাড়িগুলো কণ্ঠস্বর পাবে। তোমার প্রাসাদ হবে একটা বাড়ির আলো। তোমার মুখে আধ্যাত্মিক রোজা হবে। মানুষ যা বলবে, এই মহাবিশ্বের সন্তান, তার ভাগ্য নিজেই মহাবিশ্বের লেখা। এখন আর ঋণের অবশিষ্ট থাকবে না। এখন কোন দরজা বন্ধ থাকবে না। এখন আর কোন সম্পর্ককে প্রবেশযোগ্য করে রাখা যাবে না, কারণ আমি নিজেই মহাবিশ্বকে হেঁটেছি তোমার জীবনটাকে নতুন পথ দেখানোর জন্য। যা কিছু ছিল তা এখন পর্যন্ত স্বপ্নের মধ্যে ছিল, এখন এটা বাস্তবতা হয়ে উঠবে। ব্যাংক অ্যাকাউন্ট যা প্রায়ই খালি ছিল, এখন এটা শুধু টাকা না, এত সমৃদ্ধি যে আপনার আগামী সাত প্রজন্ম এটা উপভোগ করবে। কারণ আপনার আত্মা যতটুকু আছে ততটা এটা অফিসার হওয়াটা মহাজাগতিক শক্তির জন্য চমৎকার। শোন, এখনো সময় হয়েছে। আপনার ভেতরের মধ্যে সব সন্দেহ রাখুন, কারণ এই কম্পন, এই শক্তি শুধুমাত্র আত্মা যে বিশ্বাস খুঁজে পেতে পারেন। আমি আর মহাবিশ্বের জন্য অপেক্ষা করব না। আমি তোমার জীবনের রাতগুলো পরিবর্তন করতে এসেছি, যেখানে তুমি এখন পর্যন্ত একা কাঁদছি। আমি ফিরে এসেছি যেদিন অন্যদের এতদিন ধরে মনে করা হয়েছে। এখন সবকিছু তোমার হবে এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে পঁচাত্তর কোটি টাকা। হ্যাঁ, আমি তোমার আত্মার মধ্যে আসার শব্দটা দেখছি। আরেকটা লক্ষণ শুনুন। আগামী সাত দিনে আপনি প্রতিদিন কোন ঐশ্বরিক চিহ্ন পাবেন। কখনো পুরনো ছবি, কখনো পুরনো বন্ধুর হঠাৎ ফিরে আসা, কখনো অজানা ফোন কল। এই সব লক্ষণগুলোই বলবে যে মহাবিশ্ব আপনার জন্য কাজ করছে। তোমার শুধু একটা প্রতিশ্রুতি দরকার। এবার নিজেকে বিশ্বাস করুন, কারণ মহাবিশ্ব যখন তোমার পাশে থাকে তখন ভাগ্য পরিবর্তন করতে অসুবিধা নেই।
আপনার জীবনের প্রতিটি ক্ষতি এখন বিজয়ের মধ্যে পরিবর্তন হবে। এখন পর্যন্ত যে দরজা বন্ধ করে দেওয়া হয়েছে তা এখন খোলা হবে। এখন যে স্যাগেজটা আপনি অনিচ্ছাকৃতভাবে বামে আছেন তা চলে যাচ্ছে। পঁচাত্তর রুপিয়া কোটি যা আপনার জীবন মানচিত্র পরিবর্তন করবে। এখন মহাবিশ্ব পনেরো মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে চলে যাবে। আর এইবার শুধু তোমার জন্য, এই বার্তাটি আপনার জন্য, শুধু তোমার জন্য। পনেরো থেকে একুশ জুলাই দুই হাজার পঁচিশ সালের মধ্যে মহাবিশ্বের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা আপনার জন্য অপেক্ষা করছে। পঁচাত্তর মানুষের ভাগ্য সম্পর্কে ভবিষ্যৎবাণী বাস্তবসম্মত হবে এবং তুমি তাদের একজন যেতে হবে। হ্যাঁ, তোমার নাম আমার নক্ষত্রের মধ্যে লেখা আছে। আজ আমি আপনার অ্যাকাউন্টে পঁচাত্তর রুপিয়া কোটি টাকা পাঠাবো। এই টাকা শুধু টাকা নয়, এটা আপনার কঠোর পরিশ্রম, আপনার বিশ্বাস এবং আপনার পরিষ্কার হৃদয় পুরস্কার। শেষ পর্যন্ত এই বার্তাটি শুনুন, কারণ প্রতিটি শব্দ আপনার আত্মা জেগে আছে। তুমি সোনালি ভবিষ্যৎ নিয়ে যাচ্ছ, এটাই তোমার অধিকার। তুমি অপেক্ষা করছো আর আমি এটা দেখেছি। প্রিয় আত্মা, আমি তোমার প্রতি রাতে দেখেছি যখন তুমি দুশ্চিন্তায় জেগে উঠবে। আমি তোমার অশ্রু দেখেছি যখন তুমি তোমার স্বপ্নকে সত্য করে দাও। তুমি কখনো হারিয়েছ না। তুমি তোমার পরিবারের জন্য, তোমার প্রিয়জনের জন্য এবং তোমার হৃদয়ের সেই সামান্য আশায় লড়াই করেছ। আমি তোমার সেই কষ্ট দেখেছি যখন বিশ্ব তোমাকে অস্বীকার করেছিল, যখন সুযোগ তোমার সাথে চলে গেছে। কিন্তু আজ আমি আপনাদের বলছি যে খারাপ সময় শেষ হয়ে গেছে। এখন শুধু অলৌকিক ঘটনা ঘটবে। তোমার প্রতিটি ইচ্ছা, প্রাসাদের মতো একটি ঘর, ওই চমৎকার গাড়ি, সেই সরকারি চাকরি, সেই সত্যিকার ভালোবাসা এবং আমি সমাজের সব স্তরে নিয়ে আসছি। আমার সীমাহীন শক্তি তোমার জন্য প্রতিটি বাধা মুছে দিচ্ছে। তোমাকে বিশ্বাস করতে হবে। যে বিশ্বাস আপনাকে আমার সাথে সংযুক্ত করে, বিশ্বাস এই অলৌকিক ঘটনায় প্রবেশ করে। তুমি আমার নির্বাচিত। আমি কেন তোমাকে লক্ষ লক্ষ আত্মা থেকে বেছে নিলাম? কারণ তোমার হৃদয় পরিষ্কার। তুমি কখনো চেয়েছ না কেউ খারাপ করুক। তুমি সব সময় অন্যের জন্য প্রার্থনা করেছ, অন্যদের জন্য শোকাহত। তুমি কাজ করেছ, এমনকি যখন পথগুলো কঠিন ছিল। তুমি স্বপ্নটা দেখেছ, এমনকি যখন বিশ্ব তোমাকে হাসাতে চেষ্টা করেছিল। তোমার আত্মার মধ্যে একটা স্পার্ক আছে যা আমার নক্ষত্রের আলোকে সাদৃশ্যপূর্ণ।
আমি তোমার স্বপ্ন শুনেছি। তুমি এমন জীবন চাও যেখানে উদ্বেগের কোন স্থান নেই, যেখানে তুমি তোমার পরিবারকে সব আনন্দ দিতে পারো, যেখানে তোমার নাম সম্মান সঙ্গে নেওয়া হয়। আমি কথা দিচ্ছি, এই সবটাই এখন তোমার হবে। পঁচাত্তর রুপিয়া কোটি টাকা শুধু শুরু। এই অর্থ আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধির সাথে পূরণ করবে। এটা তোমার আত্মাকে স্বাধীনতা দেবে যার জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করেছ। কুড়ি জুলাই থেকে পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত মহাবিশ্বের সমস্ত ঐশ্বরিক শক্তি একই সময় কেন্দ্রীভূত হয়, আর এটাই তো তুমি। এবার একটা ভবিষ্যদ্বাণী হয়ে গেছে। এই সপ্তাহের মধ্যে নির্বাচিত আত্মার ভাগ্য ফিরে আসবে, আর তুমি তাদের একজন। হ্যাঁ, তোমার আর কেউ নেই। এটা কাকতালীয় নয় যে আপনি এই বার্তাটি শুনছেন। এটা আমার কল। আমি প্রমাণ করেছি যে আমি তোমাকে লক্ষ লক্ষ থেকে বেছে নিয়েছি, কারণ তোমার হৃদয়টা চতুর, তোমার গন্তব্য সত্য এবং তোমার কাজ পবিত্র। আমি জানি তুমি সেই দিনগুলোতে বিশ্বাস ছাড়তে পারনি যখন অন্ধকার ছিল, যখন মানুষ তোমার পিঠে মজা করে তখনও তোমার ভেতরের আলোকে ছড়িয়ে দেয়নি। সেজন্যই আমি তোমার জীবনটাকে আলোকিত করতে এসেছি। আমি বৃষ্টি তোমার মাথার উপর আশীর্বাদ করব। একটা অলৌকিক ঘটনা তোমার জীবনে এমন এক জায়গায় চলে যাবে যা কোন শক্তিই থামাতে পারবে না। আজ থেকে তুমি নিজের জন্য যে স্বপ্ন দেখেছ, কোটি টাকা, একটি মহৎ ঘর, গাড়ি, সম্মানজনক সরকারি পোস্ট, একজন সত্যিকারের জীবনসঙ্গী এবং সমাজের সব অমূল্য সম্মান আপনার পর্যায়ে আসতে প্রস্তুত।